মনে আনন্দ আর ধরে না গো বধুর সেবা, প্রাণ বধুর সেবা করব বলে মনে আনন্দ
আনন্দ ধরে না গো মধুর সেবা, মধুর সেবা করিব বলে।
মনে আনন্দ আর ধরে না গো বধুর সেবা, বধুর সেবা করব বলে মনে আনন্দ আর ধরে।
নিতাই গৌর হরি হরি বল।
মধুর সেবা, মধুর সেবা করিব বলে।
প্রাণ মনে আনন্দ আর ধরে না গো বধুর সেবা, বধুর সেবা করব।
ধনী আমার সংকেত কোন যেতে গিয়া ভানুর দিনী।
আজ ভানুর দিনে
ধনী আমার রচিব বাসকসে মনে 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 অনুমানি।
রচিব
সকসে মনে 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 অনুমানি।
মনে আনন্দ ধরে না,
মনে আনন্দ ধরে না,
আমার পরাণ মধু আসবে বলে মনে আনন্দ ধরে না।
পরে পরাণে মধু আসবে বলে আনন্দ ধরে
বধূ আসবে বলে আনন্দ
ও তার পরাণ মধু আসবে বলে আনন্দ ধরে না।
না।
বধূ আসবে বলে
আবার পুঞ্জখানি সাজানি তাই গৌর হরি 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 বল।
কুঞ্জখানি সাজাইছে, আজ কুঞ্জখানি সাজাইছে, কুঞ্জখানি সাজাইছে মনে
পরাণ মধু আসবে বলে, পরাণ মধু আসবে বলে, পরাণ মধু আসবে বলে আনন্দ ধরে না।
আনন্দ ধরে না
রচিব
রচিব।
সগসে মনে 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 অনুমানে।
এতক্ষণ পর্যন্ত আমাদেরকে আসতে হলো, এইবার বলবো আজকে আমাদের লীলার বিষয় হচ্ছে বাসক সজ্জা। কুঞ্জে না এসে বিষয়টা বলতে পারছিলাম না, বলে দেওয়া যায়, বললে কোনো কেউ মারধর করবে না, কিন্তু সমস্ত জিনিসের জন্য একটা নির্দিষ্ট জায়গা থাকে। আমি কুঞ্জে এসে তারপর কুঞ্জের বক্তব্যটি বলবো। কাকে বলে সবাসক বসাত কান্তে সমেশ্বতী নিজং বপু সজ্জীকরঞ্চি গেহঞ্চ যা সা বাসক সজ্জিকা চেষ্টা চাস্যা স্মর ক্রীড়া সংকল্প বর্তবীক্ষণং সখী বিনোদ বার্তা চ মুহুর্দুতিক্ষণাদয়।
সনাদয়।
একে বলে বাসক সজ্জা। আমি মুখস্থ বললাম। সবাসক বসাত কান্তে সমেশ্বতী নিজং বপু। দুটি কারণে হতে পারে। গোবিন্দ অর্থাৎ নায়ক বা প্রেমিক, তিনি ইশারা করেছেন, তার ইশারার বশীভূত হয়ে উল্টোটাও হতে পারে, আমি ইশারা করেছি, আমার ইশারায় নায়ক বশীভূত হয়েছেন। আমি আসতে বলেছি সেটাও হতে পারে, অথবা নায়ক আমাকে আসবে বলেন ইশারা করেছেন, সেটাও হতে পারে। তার জন্য সমেশ্বতী নিজং বপু, বপু বপু মানে দেহ, সজ্জীকরঞ্চি সাজাতে হবে দুটো জিনিসকে, গেহঞ্চ দেহঞ্চ, দুটোকেই সাজাতে হবে। গেহ মানে ঘর, আর দেহ মানে এই যে দেখছেন যেটা। আচ্ছা, দুটোকে আলাদা করে দেখার কিছু নেই, বুঝলেন? আমরা এক করে দিই, খুব একটা অসুবিধা হবে না। দেখুন, যা দেহঞ্চ সা গেহঞ্চ, নিতাই গৌর হরি হরি। এইটাই দেহ আর এইটাই আমার গেহ, নিতাই গৌর হরি হরি। গেহ মানে ঘর, বুঝলেন? এটা আমার ব্যক্তিগত, আমি এখানে বারবার বলেছি এক কথা, তবে বৎসরান্তে বলি তো দু একটা ছোট ছোট কথা পুনরুক্তি হলেও খুব একটা অসুবিধা টসুবিধা হওয়ার কথা নয়। বাকি ঘরগুলো যেগুলো আমাদের কাগজে কলমে রয়েছে আমার নামে, ওইগুলো কিন্তু হস্তান্তরযোগ্য সম্পত্তি, ট্রান্সফারেবল, হস্তান্তরযোগ্য। আমার দাদু করেছে, আমি বাস করছি, আমার বাবা বাস করছে, কাগজে কলমে আমি চলে গেলে ছেলে পাবে, এরকম একটা ভাগ বাটোয়ারার ব্যবস্থা কিন্তু আছে। এই সম্পত্তি নিয়ে যেতে পারবেন না, যতলায় আপনি বাড়ি করুন ছেড়ে যেতে হবে, তার ভাগিদার আছে, নিতাই গৌর হরি হরি। কিন্তু এই সম্পত্তির কেউ ভাগ নিতে আসবে না। দেখুন, মালিক ঢুকছে বেরোচ্ছে, ঢুকছে বেরোচ্ছে, ঢুকছে বেরোচ্ছে, মালিক যেদিন ছেড়ে চলে যাবে না, আমার বাবাও ভাগ দেবে না, নেবেও না, আমার ছেলেও নেবে না, আমার নাতিও নেবে না। নিতাই গৌর হরি হরি। এই যে ঢুকছে বেরোচ্ছে নামক একজন মালিকের এইটাই গেহ, মানে এইটাই ঘর। তাহলে ঘর সাজান আর দেহ সাজান আর কুঞ্জ সাজান, যা কিছু সাজাবেন এইটাকে সাজাতে হবে। নিতাই গৌর হরি হরি। এইটা যদি হ্যাঁ, ও তো বাইরে এসে দাঁড়িয়ে থাকবে না আমার জন্য।
ভালোবাসা, ভালোবাসা, বারবার ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসার মানুষের জন্য ভালোবাসা থাকতে হবে। ভালোবাসার মানুষের জন্য ভালোবাসা থাকতে হবে। বাসা মানে কি? বাসা মানে বাসা বাড়ি। নিতাই গৌর হরি হরি বল। তো ভালোবাসার মানুষের জন্য যদি ভালো, দেখবেন আমাদের এটা প্রবণতা, ভালোবাসার মানুষ এলে একবারে ঘরের ভেতরে বসাবো, খাটে বসাবো, আর পাঁচজনের জন্য ড্রয়িং রুম আছে, বাইরের একটা চেয়ার মোড়া টেবিল আছে। কিন্তু যদি খুব ভালোবাসার মানুষ হয়, হ্যাঁ এখানে নয়, এখানে নয়, একবারে টানতে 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 ঘরের ভেতরে বসাবো। এটাই প্রবণতা। মানুষ কিন্তু অলক্ষ্যে অজান্তে সেই প্রেমেরই অভিনয় করে চলেছে। নিতাই গৌর হরি হরি বল। কেবল মোড়কটা খুলছে না বলে সংযুক্তিটা হচ্ছে না। নিতাই গৌর হরি হরি বল। মহাজন বলছেন সেই ব্রজ প্রেমের অনুকরণ হচ্ছে এই সংসারের প্রেমগুলো। কেবল মাঝে একটা মহামায়ার মোড়ক থেকে গেছে, ওই জন্যেই দুটোকে মিলিয়ে মিশিয়ে দিতে পারছেন না। যারা মিলিয়ে মিশিয়ে দিতে পেরেছেন তাদের সাধনায় সিদ্ধি লাভ হয়েছে। নিতাই গৌর হরি হরি বল। তারা এই সংসারের মধ্যে থেকেই পরম প্রেমের সন্ধান পেয়েছেন। আর আমরা আমার সন্তানের সঙ্গে প্রেম, আমার স্ত্রীর সঙ্গে প্রেম, আমার প্রেমিকার সঙ্গে প্রেমের থেকে ওই প্রেমটাকে আলাদা করে রেখেছি। নিতাই গৌর হরি হরি হরি। বুঝতে অসুবিধা হচ্ছে? এইটাকে সাজাতে হবে, বাইরে কিচ্ছু নেই। কি করে সাজাবেন? প্রথমে দেখুন, এবারে ছড়াইয়ে ছড়াইয়ে ফেলে সুবাসিত নীর।
ওগো ছড়ায়ে ছড়ায়ে ফেলে সুবাসিত
কেন? আগে সুশীতল কইল কুঞ্জের ভিতর বাহির।
বাহির সুশীতল কইল কুঞ্জে ভিতর বাহির।
ছড়ায়ে ছড়ায়ে ফেলে সুবাসিত, বাসিত মানে সুগন্ধি, নীর মানে জল, সুগন্ধিযুক্ত জল দিয়ে আগে কি করলেন? সমস্ত সমস্ত খারাপ গন্ধকে দূর করার আর শীতল করলেন। সুশীতল কইল কুঞ্জের ভিতর বাহির।
ওগো সুশীতল কইল কুঞ্জের ভিতর বাহির।
জানি তাই কোন রকম উত্তাপ থাকলে কিন্তু ভালোবাসার মানুষ আসবেন না। নিতাই গৌর হরি হরি বলে, একবারে পরিষ্কার বক্তব্য। না আধিদৈবিক, না আধিভৌতিক, না আধ্যাত্মিক, কোন রকম উত্তাপ থাকলে ভালোবাসার মানুষ কিন্তু আমার ঘরে আসবেন না। ওই জন্য আগে শীতল করার চেষ্টা, তারপর কুটির মার্জনা করি, এবারে ফুল তুলিবারে।
ওগো কুটির মার্জনা করে ফুল তোলে বাজে।
কুটির মার্জনা করি। এই দেখুন, মার্জনা করার জন্যই কিন্তু বছরে বছরে প্রত্যেকটি গ্রামে শ্রীপাঠগুলোতে এই অনুষ্ঠানের আয়োজন, যে মার্জনাটা মনে করিয়ে দিই। আমরা তো প্রচন্ড ভুলো, প্রচন্ড ভুলো, ঝাড়া মোছার ব্যবস্থাটা ভুলে যাচ্ছি, তাই না? চেত দর্পণ মার্জনং, তার জন্যই কিন্তু পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম, অনেকগুলো বিশেষণ আছে। আমাদের যেটা দরকার সেটা বলবো, বেশি বললে কথা বাড়বে, এমনই প্রচুর কথা। চেত দর্পণ মার্জনং দিয়ে বাকি সবগুলো আছে, শেষকালে পরং বিজয়তে শ্রীহরি সংকীর্তনম, শ্রীকৃষ্ণ সংকীর্তনম। এই হরিনাম সংকীর্তন সম্মার্জনী, মার্জনী মানে এক গোদা বাংলায় বলি ঝাঁটা, ঝাঁটা। মার্জনী মানে হচ্ছে ঝাঁটা। ঝাঁটা দিয়ে কি করতে হবে? সকালে একবার ঘরটা ঝাঁট দিতে হবে, যাতে নোংরাগুলো না জমে। নোংরা তো পড়বেই, এত এত দরজা জানলা, কোনোটারই কোনোটারই খিল কপাট নেই। কি গো জয়নিতাই, বুঝতে অসুবিধা হচ্ছে না তো? এত এত দরজা জানলা, তাকিয়ে দেখুন, এই দেখুন 2 4 6 7 8 9, কোনোটারই দরজা কপাট নেই। কপাট মানে হচ্ছে নিয়ন্ত্রণ, যেন বাইরের নোংরা না ঢোকে, ভেতরের ভালো না বেরিয়ে যায়, তার জন্য কিন্তু কপাট, খিল, ছিটকানির ব্যবস্থা সবার ঘরে। এখানে তো নেই, যেটা নিজের ঘর, জয় নিতাই। তাহলে বাইরের এত নিন্দা চর্চা, হিংসা, কুটিলতা, কান ভাঙানি সবই তো ঢুকছে। তার বেশ ঢুকছে ঢুকছে, যদি দুবেলা ঝাঁট মোছা দিতে তাহলে জমতো না। দুবেলা যদি ঝাঁটার ব্যবস্থা থাকতো তাহলে জমতো না। সকালে উঠে একবার শ্রী গুরুদেবের দেওয়া সেই সম্মার্জনী ঝাঁটাটি নিয়ে যদি একবার ভেতরে ঝাঁট দিতে, সন্ধ্যাবেলায় যদি ভেতরে ঝাঁট দিতে, অথবা নিজের সময় অনুপাতে দুবার যদি ঝাঁট দিতে, একবারও যদি দিতে, তাহলে পরিষ্কার থাকতো, নোংরা জমতো না। ভালো মানুষ এলে ভালো জায়গায় বসাতে পারতে। নিতাই গৌর হরি হরি বলে। কুটির মার্জনা করি এবারে ফুল তুলিবারে,
কুটির মার্জনা করে ফুল তুলে বাজে।
এবারে চলিলা বিচিত্র সাজি লইয়া বাম করে।
চলিলা বিচিত্র সাজি লইয়া বামে করে।
ধনী চলিলা বিচিত্র সাজি লইয়া বাম করে।
ধনী চলিলা বিচিত্র সাজে লইয়া বামে করে।
কুঞ্জ সাজাইবে বলে গো, কুঞ্জ
সাজাইবে বলে গো,
কুঞ্জ সাজাইবে বলে,
কুঞ্জ সাজাইবে বলে গো।
আমার পরাণ বধূ আসবে কুঞ্জ সাজাইবে বলে গো।
আমার পরাণ বধূ আসবে কুঞ্জ সাজাইবে বলে গো।
এবারে কুসুম কাননে প্রবেশ শিল সখী গণে।
ওগো কুসুম কাননে প্রবেশিল সখী গণে।
এবার তুলায়ে বিচিত্র ফুল আনন্দিত মনে
তুলিল
তুলয়ে বিচিত্র ফুল আনন্দিত মনে,
তোলে অশোক চন্দন কেয়া আর জাতি জ্যোতি,
ওগো অশোক চন্দন কেয়া আরে জাতি জ্যোতে।
আরে সুগন্ধি করবি তুলে আরে সুগন্ধি মালতী, সুগন্ধি।
সুগন্ধি করবি তোলে সুগন্ধি মালতে।
তারপরে শ্বেত রক্ত নীলতে পল স্বর্ণ পদ্ম তুলি, শ্বেত রক্ত।
শ্বেত রত্ন নীলতে পল স্বর্ণ তোলে।
এবারে কেশর কুঞ্জে প্রবেশিল ধ্বনি কৃষ্ণ কৃষ্ণ বলি।
কেশরী কুঞ্জে প্রবেশিল কৃষ্ণ কৃষ্ণ বলে।
শ্বেত রক্ত নীলোৎপল বিভিন্ন ফুল তুলে কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে ধ্বনি এবার কেশর কুঞ্জে প্রবেশ করেছে। কেশর কুঞ্জে প্রবেশ করে ধ্বনি প্রত্যেকটি ফুল থেকে বৃন্ত, বৃন্ত মানে বোটা, বোটা, ফুলের বোটা, ফুলের বৃন্ত, ফুলের বোটা, বোটাগুলোকে একটি একটি করে খসাচ্ছে। কতই অনুরাগ দিয়ে বোটাগুলোকে খসাচ্ছে, যেন আমার বধূর অঙ্গে কোনো ব্যথা, বধূর অঙ্গে কোনো ব্যথা না লাগে।
ব্যথা না লাগে।
এবারে ফুল তুলি অনুরাগে ধনী বসিয়া একলা।
ওগো ফুলে তোলে অনুরাগে বসিয়া একলা।
এবারে যতনে গাঁথিছে ধনী মালতীর মালা, যত
যতনে গাথিছে ধ্বনি মালতীর মালা,
আজ যতনে গাঁথিছে ধনী মালতীর মালা,
বড় যতনে গাঁথিছে ধনে মালতের মালা।
যত্ন করে মালা গাচ্ছে আর বলে, মালা রে,
মালা রে,
আজকে একটি একটি করে ফুল বৃন্তচ্যুত করে তোকে মালাই গেথেছি আমার বধূর গলে পরাবো বলে,
পরাব বলে
দেখিস যেন আমার গাঁথা মালার মান রাখিস।
মান রাখে।
মনে মনে মালা গাঁথছে আর মালাটি একবার করে বুকে জড়িয়ে ধরছে, একবার করে দেখছে। হ্যাঁ গো, এটাই তো সেবা। আবার কি সেবা বলুন তো?
সেবা কিন্তু কোনো ক্রিয়াত্মক নয়, ভজন বা সেবা সেটা কিন্তু কোনো ক্রিয়া নয়। কি করে বোঝাবো, আমার দ্বারা তো সম্ভব নয়, তবুও চেষ্টা করছি। আপনি যদি ভেবে থাকেন তিলক করা, গোবিন্দকে ফুল দেওয়া, সেবার নৈবেদ্য সাজিয়ে দেওয়া, দিয়ে মন্ত্রতন্ত্র জপ টপ করে তুলসী পাতা দেওয়া, এটাকেই যদি আপনি সেবা মনে করেন, ভজন মনে করেন, তাহলে একটু অসুবিধা আছে। সেবা বা ভজন কোনো ক্রিয়া নয়। গোবিন্দ বিস্মৃতিকে সরানোই হচ্ছে সেবা। নিতাই গৌর হরি হরি বল। আমরা গোবিন্দকে ভুলে আছি, আমাদের জীবনের প্রত্যেকটি পদক্ষেপে আমরা গোবিন্দের দাস, এই স্মৃতিকে পুনরুদ্ধার করাই হচ্ছে ভজন। নিতাই গৌর হরি হরি। আরেকবার বলি, গোবিন্দ বিস্মৃতি মানে আমরা বিস্মৃতি মানে ভুলে থাকা, কৃষ্ণকে ভুলে আছি, কৃষ্ণের সঙ্গে সহজ সম্বন্ধটি আমরা ভুলে গেছি। ওই ভুলে যাওয়াটা সরিয়ে তাকে মনে করানোই হচ্ছে ভজন। নিতাই গৌর হরি হরি বল। তার জন্য এত মাজা, এত ঘষা, এত কিছু নবধা ভক্তি পথের মাজা ঘষা হচ্ছে শুধুমাত্র একটা কাজের জন্য, যে তোমাকে আসলটা মনে করিয়ে দেওয়া হচ্ছে যে কৃষ্ণের সঙ্গে সম্বন্ধ তোমার স্বাভাবিক, আর সংসারের সঙ্গে সম্বন্ধ তোমার অস্বাভাবিক। তুমি অস্বাভাবিকটাকে স্বাভাবিক ভেবে স্বাভাবিকটাকে ভুলে গেছো, এইটাকে উল্টে দেওয়া, অর্থাৎ অস্বাভাবিক সম্পর্কটাকে আস্তে আস্তে কমিয়ে দিয়ে যেটা স্বাভাবিক সম্পর্ক গোবিন্দের সাথে, সেইটাকে মনে করানোই হচ্ছে ভজন বা সেবা। নিতাই গৌর হরি হরি বল। মহাজনের কথা, আমার কথা তো নয়। গোবিন্দ স্মৃতির পুনরুদ্ধার, কেবল মনে করুন, মনে করুন, ভুলে গেছেন। কৃষ্ণের সঙ্গে সম্বন্ধটাই আপনার আসল সম্বন্ধ। জীব নিত্য কৃষ্ণ দাস, এটাকে কেবল মনে করতে হবে। প্রত্যেকটি পদক্ষেপে মনে করুন, প্রত্যেকটি পদক্ষেপে মনে করুন, এইটাই তো সেবা, আর তো কিছু নয়। এই দেখুন, মালা গাঁথছে, বুকে জড়িয়ে ধরছে, গোবিন্দকে পড়ালে এই হবে, গোবিন্দের যাতে ব্যথা না লাগে, গোবিন্দ কিসে সুখ পায়। চেষ্টা চ অস্যা স্মরক ক্রীড়া, অর্ধেকটা বলেছি আগে, অর্ধেকটা এখন বলবো। চেষ্টা, চেষ্টা, আমার যাবতীয় গোবিন্দ সেবার জন্য আমি যা যা করছি মন থেকে, চেষ্টা চ স্মরক ক্রীড়া, স্মরক ক্রীড়া, গোবিন্দ এলে আমি কি কি করবো বুঝলেন, ওটাও শোনাবো। সংকল্প, আমি এইটাই করব। বর্তবীক্ষণং, বর্তমানে পথ বারবার উঠে উঠে একবার দেখছি, আচ্ছা আসছে কিনা একটু দেখি তো, বারবার উঠে উঠে দেখে আসছে, আর একবার করে মালা গাঁথছে, একবার করে তাম্বুল সাজাচ্ছে। বর্তবীক্ষণ সখী বিনোদ বার্তাচ, মাঝে মাঝে সখীদের সঙ্গে জিজ্ঞেস করে নিচ্ছে, আচ্ছা সখী আমার গোবিন্দ এটা বড় ভালোবাসে না, আচ্ছা একবার দেখে আয় তো, তুই দেখে আয় তো, গোবিন্দ যদি আসে, যদি বুঝতে অসুবিধা হয় একটু দেখে আয় তো। সখী বিনোদ বার্তা আচ মুহূর্ততি ক্ষণাদয়, ক্ষণে ক্ষণে মুহুর্মুহু বারংবার সখীদের সাথে এই জাতীয় আলোচনা, নিজের এই অত্যুক্তি প্রকাশ, এইটাই হচ্ছে আজকে বাসক সজ্জা নায়িকার লক্ষণ। নিতাই গৌর হরি হরি বল। প্রথমে বাসক সজ্জা কাকে বলে, তার পরের কথা হচ্ছে বাসক চেষ্টা স্মর ক্রীড়া সংকল্প বার্তা বীক্ষণং সখী বিনোদ বার্তা আছে মুহূর্ততি ক্ষণাদয়। এবার এই মালা আজ আমি আমার বধূ গলে দিব,
ও গো এ মালা আজ আমি বধূ গলে দেব।
বলি আজ রজনী হাম বঞ্চনা করিব,
ও গো আজ
রজনী হাম
আম সুখে গোয়াই,
বঞ্চনা ও গো আজ রজনী হাম সফল হইব।
সুখে গো হরি। মহাজন বলে, রাধে এত এত আশা কি ঠিক হবে? তুমি মালাটাকে বারবার জড়িয়ে ধরছো আর মালার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছো এই মালাটা পরিয়ে সারা রাত্রি গোবিন্দকে বুকে জড়িয়ে ধরে থাকবো, এত আশা কি আজকে সফল হবে বলে মনে হচ্ছে? কে জানে, আমার তো মনটা ভালো ডাকছে না। হ্যাঁ, গোবিন্দ দাস কহে শোনো বিনোদিনী রায়, ও রায় শোনো শোনো,
ও গো গোবিন্দ দাস কহে শোন বিনোদিনী,
তুমি গাঁথিয়া মালতীর মালা এবার জাগো হো যামিনী,
ও গো গাথি
গাথিয়া মালতীর মালা জাগো যামিনী,
তুমি গাঁথিয়া মালতীর মালা এবার জাগো হো যামিনী।
তুমি গাথি মালতীর মালা জাগো হো যামিনী,
আরে বোধহয় কুঞ্জে আসবে না,
বোধহয় কুঞ্জে আসবে না।
আজ বোধহয় কুঞ্জে আসবে না,
মধু বোধহয় কুঞ্জে আসবে না।
ও গো ধনী তোমার পরাণ বধূ বোধহয় কুঞ্জে আসবে না।
ও গো ধ্বনি তোমার পরাণে বধূ বোধহয় কুঞ্জে আসবে না।
ধনী তুমি গাথিয়া মালতীর মালা আজ জাগো যামিনী।
তুমি গাথি
গাথিয়া মালতীর মালা জাগো যামিনী।
রাধারানী খুব ব্যাকুল হয়ে পড়েছে, সখীদেরকে বলে, সখী, ও সখী, ললিতা, বিশাখা, তোরা এখনো বসে আছিস? আমি মালা গাচ্ছি আর তোরা সকলে বসে আছিস, তা তো থাকা উচিত নয়, তা তো থাকা উচিত নয়। হে কুসু ও ও মা আ আ বলি ভি রূপ অ আ রূপ কু ও কুরু তা ল প ম ও হে কুসু ও ও মা আ ও হে ও মা লন চাম অর অমনি ই ই স ও হে ও মা সখী রে এইবার ওরে এইবার তোরা কুঞ্জ সাজা সখী রে
এইবার ওরে এইবার তোরা কুঞ্জ সাজা
আমার বধূ আসিবার আর দেরি নাই তোরা কুঞ্জ সাজা।
আমার বধূ আসিবার দেরি নাই, এবারে তোরা কুঞ্জ সাজায় আমার
বধূ
আসিবার দেরি
নয় তোরা
তোরা কুঞ্জ আমার বধূ আসিবার দেরি নাই, তোরা এবার কুঞ্জ সাজা।
আমার
সখী রে
আশা
আরে তোরা
কুঞ্জ সাজা।
সখীরে এবার তোরা, এবার তোরা কুঞ্জ সাজা সখীরে।
এবার তোরা, এবার তোরা কুঞ্জ সাজা।
সখীরে এবার তোরা, এবার তোরা কুঞ্জ সাজা।
এবার তোরা,
এইবার তোরা কুঞ্জ
সখীরে এবার তোরা, এইবার তোরা কুঞ্জ সাজা সখী।
এবার তোরা, এবার তোরা কুঞ্জ সাজা।
সখীরে এবার তোরা, এইবার তোরা কুঞ্জ সাজা সখীরে।
এবার তোরা, এবার তোরা কুঞ্জ সাজা।
সখীরে এবার তোরা, এইবার তোরা কুঞ্জ সাজা সখীরে।
এবার তোরা, এবারে তোরা কুঞ্জ।